Bhatpara পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের মোমিনপাড়া এলাকায় একটি পরিত্যক্ত জায়গায় পড়ে রয়েছে দুটি তাজা বোমা। স্থানীয় বাসিন্দারা বোমা দেখতে পেয়ে জগদ্দল থানার পুলিশকে খবর দিলে এই ঘটনাস্থলে জগদ্দল থানার পুলিশ পৌঁছে নজরদারি চালাচ্ছে এবং বোমাগুলো ঘিরে রেখে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে বোম ডিসপোজাল স্কোয়াড এসে বোমা উদ্ধার করে।
হ্যাঁ, কাজের সময় এত
একটা হোয়াইট কল।
দেখা যাচ্ছে সেই দুটি, দেখতে পাচ্ছেন দুটো ঢিপমার আকারে দেখা যাচ্ছে। সেই দুটো বোমা বলে সন্দেহ করছে সাধারণ মানুষ এবং রীতিমতো আতঙ্কিত এই এরিয়া। ভাটপাড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ড, তো ভাটপাড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছি টুডে বেঙ্গলের পেজে।
भोरे पढ़ले बाड़े और स्कोर लिखूंगा का लिखूंगा का लिखूंगा।
ছবি বন্ধ করো, ছবি বন্ধ করো, সব ছবি বন্ধ করো আগে।
এই বন্ধ করো, বন্ধ করো।